আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বারৈচা বাস স্ট্যান্ডের বিকালের কিছু মুহূর্ত আর ছোটোখাটো কিছু বাজারের ভিডিও আর কি। তো আপনারা সাথে দেখতে থাকেন। আর এদিকে বারৈচা জেনারেল হাসপাতাল, আর এটা সোনালী ব্যাংক পিএলসি। তো দেখতে থাকেন রেসকো কি কি যেন রিং চিপস বার্গার এখানে একটা, আর এদিকে এক ছোট ভাই বুট মুড়ি বিক্রি করতেছে, দেখেন। তো আমি নতুন ভিডিও করি, আমি তেমন পুরনো না, তো যতটুকু পারি চেষ্টা করি দেখানোর। তো এটা আমার নিউ চ্যানেল, আর বিশেষ করে এটার মধ্যে আমি গ্রামের ভিডিওগুলো দিয়ে থাকি। এটা ফুচকা মামা, মামা একটু লেস্টি আছে, এই কারণে মামা দোকানে নাই এখন, ফুচকালা মামা। এটা হচ্ছে আপনার দুধ ভাজা, এটা একটু আপনার দেখানোর চেষ্টা করুন। এটা ভিডিও করতেছে।
এলার তো লন ব্যারি ব্যারি যাইছো না, ব্যারি জেনে এমনি চাইছে।
এটা ডিমের একটি দোকান, আর এখানে এক কাকা ভাঙ্গি রাখলো এটা বিক্রি করার জন্য। আর এখানে বুট, আহ তিন ধরনের বুট আছে, আর ওরির বিচি আর কি। একটা ইউটিউব চ্যানেল আছে আমার আর কি নতুন এখন। আর এখানে হালিম বিক্রি করতেছে এক ভাই। আর এদিকে ঢাবলা মামা। আর এখানে কটবল বিক্রি করে এক মামা। ইউটিউব চ্যানেল আর কি, ইউটিউব চ্যানেল। বাস স্ট্যান্ডের মধ্যে ডাকতেছে ডাকার জন্য। আর এখানে আখের রস বিক্রি করে এক কাকা।
এখন সবাই ছবি তুলবা, আজ যাও ছবি তুলতেছ।
এই আইসটা দিয়ে মূলত এই আখের রসগুলা ঠান্ডা করা হয়। তো এক ভাই আখের রস কিনতে আসছে এখন। তো আপনারা দেখতেছেন এই এক গ্লাস দশ টাকা করে বিক্রি করতেছেন। এখানে এক কাকা শরবত বিক্রি করে, দেখেন কতগুলো আইটেম কাকার কাছে। এটা হচ্ছে এলোভেরা ঢাক দেয়, এলোভেরার পাতা আর কি। আর এটা কি
সত্তর মন।
সত্তর মূলের? ও আচ্ছা, এটা খুব উপকারিতা আছে না? আর এটা হচ্ছে আপনার শরবতের ইয়া। হ্যাঁ, এই কাকা বিক্রি করতেছে। আর এদিকে অনেক প্রচুর পরিমাণে ময়লা আবর্জনা পড়ে আছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? আজকে বেচা কিনি কেমন? আচ্ছা, গাড়ি পারাপার করে মেলাসের মধ্যে মাঝখান দিয়ে। আর ওইদিক মামা ডাকতেছে ঢাকা ঢাকা। আল্লাহর দান এন্টারপ্রাইজ। এখান দিয়ে পান বিক্রি করতেছে বড় ভাই। আর এদিক দিয়ে ফল।
এটা দেখেন ফলের একটা আড়ত বলতে গেলে, কিন্তু দোকান যেটা মনে হয় না। এদিক দিয়ে দেখেন অনেক যানজট রাস্তার মধ্যে। তো এটা বারৈচা বাস স্ট্যান্ড, এই কারণে এখান থেকে যাত্রী উঠায়, যেমন এখান থেকে সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, মানে বিভিন্ন জায়গায় যায় আর কি এই জায়গাটা থেকে। তো আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। একটা হোটেল, তো প্রায় বেচাকেনা শেষের দিকে। কলা বাজার, কলা নিয়ে দাম দাম দর করতেছে দুই মুরব্বী চাচা। কলা পঁচাত্তর টাকা দাম হয়েছে, বলতেছে সত্তর টাকা, আর ওই চাচা যে কিনতেছে সে বলতেছে ষাট টাকা দেবো, তো ষাট টাকায় দিয়ে দিল। আর এদিকে নারকেল বিক্রি করতেছে। এটা একটা মুদির দোকান, প্রচুর পরিমাণে মাল, যে দোকান যেটা মনে হয় না, তো দেখে মনে হচ্ছে যে এটা কোনো একটা আড়ত। কি অবস্থা ভাই, ভালো আছেন? এই যে মরিচা, টোস্ট বিস্কিট আছে, এটা খাজুর, খাজুরের কমতি নেই এই দোকানে। আঙ্গুর। ধারায় আছি বাস স্ট্যান্ডের প্রায় মাঝামাঝি। তো এটা হচ্ছে পূব দিক আর এটা হচ্ছে দক্ষিণ দিকের রাস্তা। এটা দিয়ে আপনার লাইপুরা চলে যায়। আর ওইদিকে যে বরাবর সোজা, এটা হচ্ছে আমাদের বাড়ির দিকে, তো ভেলাবাড়ির দিকে যায়। আর এদিকে ঢাকা, এই রাস্তাটা যেটা গেছে। এখন যে বাসটা যাচ্ছে এটা আপনার ঢাকার দিকে রওনা হচ্ছে। কলা বাজার, ভাত বিক্রি করতেছে। আর এখানে।